আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম বস্তা বন্দী লাশ। গভীর রাত, চাঁদের আলোয় গোটা গ্রাম কেমন যেন থমথমে হয়ে আছে। এই গ্রামে একটা পুরনো পরিত্যক্ত বাড়ি আছে, যেখানে সন্ধ্যার পর কেউ যায় না। বহু বছর আগে সেখানে এক নারীর হত্যা হয়েছিল। গ্রামের লোকেরা বলে, সে আজও ফিরে আসে প্রতিশোধ নিতে। বিমল আর সুমন দুই বন্ধু, তারা ভূতের গল্পে বিশ্বাস করত না। গ্রামের কয়েকজন তাদের চ্যালেঞ্জ দিল, সাহস থাকলে পুরনো বাড়ির ভেতরে গিয়ে প্রমাণ করো, ওখানে কিছু নেই। বিমল মুচকি হেসে বলল, চল যাই, ভূত টুতো কিছুই নেই। সুমন একটু দ্বিধাগ্রস্ত হলেও বন্ধুর সাথে যেতে রাজি হল। পুরনো বাড়ির চারপাশ ঝোপঝাড়ে ভরা ছিল। চাঁদের আলোয় ছায়াগুলোকে মনে হচ্ছিল যেন কেউ লুকিয়ে আছে। দরজাটা ভাঙা ছিল, ধীরে ধীরে সেটা ঠেলে ভেতরে ঢুকল দুই বন্ধু। ঘরের ভেতর ধুলো জমে আছে, যেন বহু বছর কেউ এখানে আসেনি। দেয়ালে ফাটল, ছাদ থেকে ঝুলছে মাকড়সার জাল। বাতাস ভারী হয়ে আছে একটা পচা গন্ধে। সুমন ফিসফিস করে বলল, ভাই, এদিককার গন্ধটা কেমন অদ্ভুত লাগছে। হঠাৎ করেই ঘরের কোণ থেকে আসতে লাগল চাপা গোঙানির শব্দ। শব্দটা আসছিল ভাঙা আলমারির পাশ থেকে। বিমল এগিয়ে গিয়ে দেখল, একটা পুরনো ছেঁড়া বস্তা পড়ে আছে। সুমন কাপা গলায় বলল, ওই বস্তার ভেতর কি কিছু আছে? বিমল ধীরে ধীরে বস্তাটার দিকে হাত বাড়াল, এবং ঠিক তখনই বস্তাটা নিজে থেকেই নড়তে লাগল। ভেতর থেকে যেন কেউ ধাক্কা দিচ্ছে। সুমন ভয় পেয়ে পেছাতে লাগল, কিন্তু বিমল কৌতূহল সামলাতে পারল না। সে একটু ঝুঁকে দেখল, বস্তার মধ্যে কি আছে। বস্তার ফাঁক দিয়ে বেরিয়ে এলো একটা রক্তাক্ত হাত। একটা শীতল বাতাস পুরো ঘর জুড়ে বইতে শুরু করল। বিমল আর সুমন আতঙ্কে একে অপরের দিকে তাকাল। হঠাৎ কানের কাছে ফিসফিস করে একটা নারীকণ্ঠ বলে উঠল, আমাকে বের করো, আমি এখানেই আছি, আমি এখনও বেঁচে আছি। দুজনের রক্ত যেন জমে গেল। বিমল দ্রুত বস্তাটা ছেড়ে দিল। ঠিক তখনই দরজা আপনা থেকে বন্ধ হয়ে গেল। সুমন চিৎকার করে উঠল, দরজা বন্ধ হয়ে গেল, ভাই, চল এখান থেকে পালাই। কিন্তু বিমলের চোখ তখন স্থির হয়ে গেছে। সে দেখছে, ছায়ার ভেতর থেকে একটা কালো আকৃতির নারী বেরিয়ে আসছে। সে ছিল লম্বা, রক্তমাখা পোশাক পরা এক নারী। তার চোখ ছিল গভীর কালো, যেন শূন্যতার প্রতিচ্ছবি। সে হাত বাড়িয়ে রহমানের দিকে এগিয়ে আসতে থাকল। এটা আমার লাশ, আমাকে কে বস্তায় ভরেছিল, আমাকে কে পুঁতে রেখেছিল? বিমল কাঁপতে কাঁপতে বলল, আমরা কিছু করিনি, আমাদের যেতে দাও। নারীটি ধীরে ধীরে বিমলের দিকে হাত বাড়াল। তার হাতটা ছুতেই বিমলের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল।
সুমন চিৎকার করে বিমলকে ধরে দরজার দিকে দৌড় দিল। অবশেষে দরজাটা খুলে গেল এবং তারা দুজনে দৌড়ে বেরিয়ে এলো। গ্রামে ফিরে তারা সবাইকে ঘটনার কথা বলল। গ্রামের এক বৃদ্ধ তখন বলল, বছর 20 আগে এই বাড়ির মালিক তার স্ত্রীকে হত্যা করে লাশ বস্তায় ভরে মাটিচাপা দিয়েছিল। তারপর থেকে ওই নারী অশরীরী হয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপর থেকে বিমল প্রায়ই রাতে দুঃস্বপ্ন দেখত, একই মুখ, একই ভয়ঙ্কর চোখ। গ্রামের লোকেরা বলে, এখনও মাঝরাতে কেউ যদি ওই পুরনো বাড়ির কাছে যায়, তাহলে নারীর কান্নার শব্দ শুনতে পায়। কেউ কেউ বলে, সে এখনও মুক্তি চায়। কেউ কেউ বলে, সে প্রতিশোধের। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক করে তোমার।